বিদেশে পাচার করা হয়েছে, যা বাংলাদেশের বার্ষিক বাজেটের পাঁচ গুণ। পুরা পাঁচ বছরের বাজেট চুরি করে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। এটা কি বিদেশিরা করেছে না আমাদের দেশের লোকেরা করেছে? দুই ধরনের লোক এই কাজ করেছে। কিছু রাজনৈতিক দুর্বৃত্ত যারা এই অপরাধের রাস্তা দেখিয়েছে, আর কিছু লোক যারা রাষ্ট্রের পরিষেবায় নিয়োজিত, তারা বেতন নেয় রাষ্ট্র, কিন্তু এরপরে আবার জনগণের টাকাও তারা এইভাবে অবৈধভাবে কামাই করেছে, তারা কামাই করে বিদেশে পাঠিয়েছে। গত সরকার বলেছিলেন খুব সুন্দর করে যে আমরা বাংলাদেশকে কানাডা এবং সিঙ্গাপুর বানাবো। বাংলাদেশ কি কানাডা হয়েছে? সিঙ্গাপুর হয়েছে? আমরা বলি ইনশাল্লাহ আমরা কানাডাও বানাবো না, সিঙ্গাপুরও বানাবো না। আমরা বাংলাদেশকে আমাদের মায়ার প্রত্যাশার নিরাপদ অগ্রগতির বাংলাদেশ বানাবো ইনশাল্লাহ। ওরা বানিয়েছে তো, আপনারা বললেন না, আপনাদের জন্য না, ওদের জন্য। হ্যাঁ, ওদের বড় বড় লোকগুলা ব্যাংক ডাকাতি করে এখন সিঙ্গাপুরে গিয়ে বড় বড় ব্যবসা করে, তারা সিঙ্গাপুর বানিয়েছে। বাকি এমপি, মন্ত্রী, চেলা, চামুন্ডা জায়গায় জায়গায় যারা ছিল তারা এই দেশের টাকা পাচার করে টরেন্টোতে, কানাডায় একটা বিশাল এলাকা খরিদ করে নিয়েছে, সেখানে ঘর বাড়ি বানিয়েছে। নিজেরা থাকে বাংলাদেশে, বউ বাচ্চা থাকে কানাডায়। যেহেতু বউ বাচ্চারা কানাডায় থাকে, তাই এটাকে বউ পাড়াও বলতে পারেন, আবার বেগম পাড়াও বলতে পারেন। তারা তাদের জন্য কানাডা বানিয়েছে। আমরা মহান আল্লাহকে সাক্ষী রেখে ঘোষণা দিচ্ছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী যে সমস্ত ভাইদেরকে আমরা জাতীয় সংসদে প্রার্থী হিসাবে দিয়েছি, আমরা কথা দিচ্ছি তাদের সম্পদের হিসাব বছর বছর আপনারা পাবেন ইনশাআল্লাহ। আমরা কথা দিচ্ছি তাদের হাত জনগণের সম্পদের উপর পড়বে না।
দেখ প্রধানমন্ত্রী
আমরা কথা দিচ্ছি এই পাঁচ বছরে জনগণের সম্পদ বাড়ানোর জন্য তারা যুদ্ধ করবেন, কিন্তু নিজেদের সম্পদ বাড়াবেন না।
গুপ্ত শিবির। এই যে
আমরা কথা দিচ্ছি রাষ্ট্রের কিছু কিছু বৈধ সুবিধা যেটাকে আমরা নৈতিক দিক থেকে গ্রহণ করবো না, তা আমরা নেব না।
পাঠাই কোথাও পরে পাঠাম তামিল।
অন্যরা নিয়ে নিবে, এটা তাদের ব্যাপার, আমরা নেব।
আমার সেক্রেটারি একটা নেওয়া যায়।
আইন সিদ্ধ, তারপরেও নেব।
বলবেন অতীতের কি হবে? অতীতের দায়িত্ব আমার নয়। অতীতের পরিবেশ প্রেক্ষাপটে যা হয়েছে আল্লাহ হয় কবুল করুন, না হয় ক্ষমা করুন। আমরা পরিষ্কার ঘোষণা করেছি, আমরা সরকারি কোনো স্বল্প মূল্যের পথ রাজধানী ঢাকায় নেব না। আমরা বলেছি, বাংলাদেশের জনগণ বিদেশ থেকে একটা গাড়ি যখন আমদানি করে তাকে আড়াইশো থেকে সাড়ে পাঁচশো পার্সেন্ট ট্যাক্স দিতে হয়। আমাদের কেউ ওই বিনা ট্যাক্সের গাড়ি এই লোকের আমদানি করতে পারবেন না, আমরা তাদেরকে আমদানি করতে দিব। গাড়ি কেনার যদি টাকা না থাকে রিক্সায় চড়বো, মোটর সাইকেলে চড়বো, বাইসাইকেলে চড়বো, এইটাও না থাকে পায়ে হেঁটে এই জমিনের পর চলাচল করবো আপনাদের সাথে। তারপরে জনগণের টাকা দিয়ে ফৌজদারি করবো না ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমাদের অঙ্গীকার স্পষ্ট, আমরা নিজে দুর্নীতি করবো না, কাউকে দুর্নীতি করতে দেব না। আমরা নিজে চাঁদাবাজি করবো না, কাউকে চাঁদাবাজি করতে দিব না। আপনারা সাক্ষী, আমরা কি চাঁদাবাজ? আমরা কি দুর্নীতিবাজ? আলহামদুলিল্লাহ, আপনাদের এই সাক্ষী আমাদের শক্তি।
এই এই দিক হয়ে
আমাদের পরিষ্কার অঙ্গীকার
যাও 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 যাও।
সমাজের সকলের জন্য, তিনি কোন ধর্মের আর তিনি কোন সামাজিক অবস্থানের তা দেখব না ইনশাআল্লাহ। যেটা প্রেসিডেন্টের জন্য শাস্তিযোগ্য সেটা আমার সাধারণ জনগণের জন্য আমরা শাস্তিযোগ্য। যে অপরাধ করলে সাধারণ একজন নাগরিকের বিচার হবে, একই অপরাধে প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী এখান থেকে রক্ষা পাবেন না, তাদেরকেও বিচারের আওতায় আনা হবে। এমনকি সেই ব্যক্তি আমি হলে আমার দাবি আমাকেও যেন সেদিন ছাড় দেওয়া না হয়। আমরা সেই সামাজিক বিচার নিশ্চিত করবো ইনশাআল্লাহ।
মুখ কেন জানি ফুলে।
ন্যায় বিচার যদি সমাজে নিশ্চিত হয়, সকলের অধিকার তার ঘরে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। অধিকারের জন্য রাস্তায় নেমে দাবি আদায় করতে গিয়ে রাস্তা ব্লক করতে হবে না, পুলিশের টিয়ার শেলের মুখোমুখি হতে হবে না। পুলিশও বাধ্য রাস্তা পরিষ্কার করার জন্য টিয়ার শেল ছাড়া। রাষ্ট্রের টাকা অপচয় হয়, প্রত্যেকটা টিয়ার শেল কেউ আমাদেরকে ভিক্ষা দেয় না, আপনাদের ট্যাক্সের টাকা দিয়ে কিনতে হয়। সরকারের গুলি আপনাদের টাকা দিয়ে কিনতে হয়। রাষ্ট্রের অন্যান্য কর্মকর্তা কর্মচারীদের মতো পুলিশের বেতনটাও আপনাদের ট্যাক্সের টাকা দিতে হবে। তো যদি ন্যায় বিচার কায়েমের মাধ্যমে আপনার অধিকার আপনি ঘরে বসে পান, তাহলে আপনি রাস্তায় যাবেন কেন? আপনার তো সময়ের মূল্য আছে, অর্থের মূল্য আছে, জীবনের মূল্য আছে।
ভাইরাটা ছবি তুললো পুলিশ।
আমরা সেই ন্যায় বিচারটা সকলের জন্য কায়েম করতে চাই। এই ক্ষেত্রে আমরা অন্যান্য দলের বন্ধুদেরকে পাশে চাই, আসেন সবাই মিলে দেশ চালাবো, অসুবিধা।
যদি আল্লাহ আমাদেরকে কামিয়াবি দান করেন, মেহরবানি করে আপনাদের ভোটের মাধ্যমে। কিন্তু এই দুই শর্তের সাথে আর একটা শর্ত পূরণ করতে হবে। এই দুই শর্তে অবশ্য একটা কথা রয়ে গেছে, কোন রাজনীতিবিদ, কোন প্রভাবশালী ব্যক্তি বিচারকে প্রভাবিত করার দুঃসাহস দেখাবেন না। বিচার বিভাগ হবে সম্পূর্ণ স্বাধীন, বিচার চলবে আইন মোতাবেক আপন। এতে কেউ নির্দিষ্ট প্রমাণ হয়ে যাবে, আর এতে কেউ শাস্তিযোগ্য, একেবারে সর্বোচ্চ শাস্তি যদি কারো কপালে থাকে তাকে পাবো। বিচার শুরু হয় আমাদের দেশে, শেষ হয় না। আমরা সেই দীর্ঘ বিচারের সংস্কৃতিকেও কেটে দেব, ওইটাও আমরা রাখবো। তবে একটা কথা, অতীতের বিশেষ বিশেষ কিছু ঘটনার বিচার হতে হবে, যাতে ভবিষ্যতে কেউ দুঃসাহস না দেখায় এই ধরনের অপরাধ করে। কিন্তু অতীতের সব কিছু নিয়ে যদি বিচারের মধ্যে একটা জাতি পড়ে থাকে, এই জাতির কোনো ভবিষ্যৎ নেই। আমরা ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে চাই, সবাইকে ঐক্যবদ্ধ করব। যারা গুরুতর অপরাধী তাদের বিচার হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব শিষ্টাচারদেরকে মাফ করে দিয়েছিলেন, কারণ তখন সেখানে ন্যায় বিচার কায়েম ছিল না। ন্যায় বিচার কায়েমের পরে যারা অভাবের কারণে অতীতে চুরি করেছে, আল্লাহ রসুল তাদের অভাব দূর করার দিকে প্রথমে নজর দিয়েছে। এরপরে এই সমাধান হওয়ার পরে যারা অভ্যাসগত করেছে আর তাদেরকে ছাড় দেওয়া হয়নি। তবে এই সংখ্যাটা অতি অল্প ছিল, খুবই অল্প, চোখেও দেখা যায় না, গুনতেও কষ্ট হয় এইরকম। সম্মানিত ভাই, আমরা বিশ্বাস করি সোনার বাংলাদেশ অনেক ভালো বাংলাদেশ। এই দেশের জনগণ রাজনীতিবিদদের চাইতে অনেক অনেক ভালো। বলবেন এটা কি খুশি করার জন্য বলছেন? খুশি কেন? এই জনগণের এটা প্রাপ্য। একটা বড় দেশ, আমি নাম নেব না, মাত্র পনেরো ঘন্টার জন্য বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। বিশাল দেশ, সেই দেশে পনেরো ঘন্টায় আমার চার হাজার সাতশো মা ধর্ষিতা হয়েছিল, সবগুলো ব্যাংক লুট হয়েছিল, হাজারের পর মানুষ খুন হয়েছিল, ঘরে ঘরে ডাকাতি হয়েছিল। পনেরো ঘন্টা বিদ্যুৎ ছিল, আইন শৃঙ্খলা বাহিনী ছিল, তারপরে অবস্থা হয়েছে। আর বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ, চব্বিশে আগস্ট মাসের পাঁচ, ছয়, সাত, আট, ছিয়ানব্বই ঘন্টা বাংলাদেশে কোনো সরকারই ছিল না, কোনো পুলিশ বাহিনী ছিল না, র্যাব ছিল না, বিজিবি ছিল না, আনসার ছিল না। শুধু আর্মির কিছু ভাই এবং বন্ধু তারা রাস্তায় রাস্তায় একটু টহল দিয়েছে।
বাংলাদেশে কি সব ব্যাংক ডাকাতি হয়েছিল? মারা ধর্ষিতা হয়েছিল? মানুষকে খুন করা হয়েছিল? ঘরে ঘরে লুটপাট হয়েছিল? হয় নাই। তাইলে আমার দেশের মানুষ হচ্ছে আসলে জান্নাতি মানুষ, দায়িত্বশীল মানুষ, বাংলাদেশকে ভালোবাসে, মানুষকে সম্মান করে। এই জন্য প্রত্যেকটি নাগরিক সেদিন এই দেশ রক্ষার চৌকিদার, পাহারাদার হয়ে গিয়েছিল। এমন দেশ কোথায় পাবেন বিশ্বে? শুধু মাথা ঠিক হয়ে গেলে দেশটাও সুন্দর হয়ে যাবে। এই মাথা হচ্ছে রাজনীতি, এই মাথার লোকগুলা হচ্ছে রাজনীতিবিদ। এই পচা জায়গাটাকে সুস্থ করে তুলতে পারলে গোটা সমাজ দেহ সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা এটাই চাচ্ছি। এটার জন্য একটা বড় পরিবর্তন, একটা ধাক্কা দেওয়া লাগবে। একটা গাড়ি যখন জং পড়ে বন্ধ হয়ে যায়, তখন তাকে চালাইতে গেলে স্বাভাবিক অবস্থায় ফোর্স দিলে যেটা হবে ওই অবস্থা হবে না, একটা বড় জোরে ধাক্কা দেওয়া। বাংলাদেশে একটা ধাক্কা দিতে হবে আগামী বারো তারিখ ইনশাআল্লাহ। এই ফেব্রুয়ারি মাসের বারো তারিখ ভালো করে খেয়ে দিয়ে এখন থেকে তৈরি হোক, হাত মজবুত করেন, বুক মজবুত করেন, সামনে কোনো বাধা মানব না ইনশাআল্লাহ। সকল বাধা অতিক্রম করা হবে ইনশাআল্লাহ, বিইজনিল্লাহ, আল্লাহ তাআলার সাহায্যে ইনশাআল্লাহ। সম্মানিত বগুড়াবাসী, এদিন আমরা ধাক্কা, প্রথম ধাক্কাটা দিব এই বস্তা পচা রাজনীতির পরিবর্তন করার জন্য যে সংস্কারের প্রস্তাব করা হয়েছে, তার জন্য যে গণভোট হচ্ছে, সেই গণভোটের পক্ষে আমরা হা বলব। আমরা কি বলবো? আরে আমি আসতে বলছি বলে আপনারাও কি আসতে বলবেন? আমরা কি বলবো? আমরা হা বলবো। এই কয়েকজন মানুষ হা বললে হয়ে যাবে? প্রত্যেকটি ঘরে ঘরে হায়ের আওয়াজ তুলে দিতে হবে ইনশাআল্লাহ। যারা ফেসিবাদ চায় তারা না বলবে, যারা ফেসিবাদ ফিরে না আসুক চায় তারা হা বলবে, যারা দুর্নীতি করতে চায় তারা না বলবে, যারা দুর্নীতি চায় না তারা হা বলবে, যারা চান্দা রক্ষা উঠাইতে চায় তারা না বলবে, যারা চাঁদাবাজদের হাত থেকে দেশকে বাঁচাতে চায় তারা অবশ্যই হা বলবে, যারা সমাজে ন্যায় বিচার চায় তারা হা বলবে, যারা ন্যায় বিচার চায় না তারা না বলবে, যারা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতাকে নিজেদের বাপদাদার গদি মনে করে, তাদের মৌরসী সম্পত্তি মনে করে জনগণকে গোলাম বানায় রাখতে চায় তারা না বলবে। আর যারা জনগণের বাংলাদেশ জনগণের হাতে তুলে দিতে চায় তারা অবশ্যই সেদিন হা বলবে। আমাদের স্লোগান, আমরাই বাংলাদেশ।
আমরা কারা? আমরাই বাংলাদেশ। অতএব আমার হার মানে হচ্ছে আমার প্রিয় বাংলাদেশ। সেই বাংলাদেশের জন্য আমরা হা ভোট দেবো ইনশাআল্লাহ। আমরা একেবারে ওই যে নয় সালে সাতান্ন জন সামরিক অফিসার যাদের জীবনদানের মাধ্যমে শুরু হয়েছিল শাহাদাতের পেয়ালা পান করা, আর আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত দেশের জন্য যারা জীবন দিয়েছেন তাদের সকলের প্রতি সম্মান জানাতে গিয়ে আমরা হা বলব। যারা খুনি তাদেরকে না বলবো। আমরা সেই হায়ের পক্ষে প্রথম ভোটটা দেব। প্রথম ভোট কোনটায় দিব? হা। হা ঠিক থাকলে বাকি বাকিটুকু ঠিক থাকবে ইনশাআল্লাহ। এরপরে আমরা কোথায় দেব? আমরা একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ চাই, জাতিকে বিভক্ত চাই না। অতীতের কোন বস্তা পচা স্লোগান দিয়ে আর জাতিকে বিরক্ত করতে চাই না। এগুলা পায়ের তলে ফেলে দিয়ে আমরা এখন সামনে আগাতে চাই, ঐক্যবদ্ধভাবে আগাতে চাই। এই দশ দল মানে বাংলাদেশের ঐক্যের সুর। আমরা সবাইকে বলবো, আসেন নির্বাচনে যদি আমরা আল্লাহর ইচ্ছায় বিজয়ী হই, আমরা চাই আগামী পাঁচ বছর সবাই মিলে আমরা দেশটা গড়ে তুলব ইনশাআল্লাহ। তবে শর্ত তিনটা মানতে হবে। নাম্বার ওয়ান, নিজে কোনো দুর্নীতি করবেন না, আর দুর্নীতিবাজকে নিজের বগলের নিচে আশ্রয় দেবেন। নাম্বার টু, সমাজের সর্বক্ষেত্রে ন্যায় বিচার নিশ্চিত করা হবে, এই ব্যাপারে কোন ধরনের সামান্য দুর্বলতা দেখানো হবে না। নাম্বার থ্রি, সংস্কারের সকল প্রস্তাবকে মেনে নিয়ে আমরা এই সংস্কার বাস্তবায়নে জনগণকে আমরা ওয়াদা দেব। যদি এই তিনটা কাজ যে কোনো দল করে, আমরা বলবো মোস্ট welcome, আসেন স্বাগত। আমরা ক্ষমতার কাঙ্গাল নই, আমরা মানুষের একটু সেবার কাঙ্গাল। আমরা দেশের মালিক হব না, ইনশাআল্লাহ আমরা দেশের সেবক হব। আমরা দেশবাসীকে শাসাবো না, আমরা দেশবাসীর পাহারাদার হয়ে কাজ করব। আমরা সেই বাংলাদেশ করতে চাই, সেই বাংলাদেশটা আমরা আপনাদের হাতে তুলে দিতে চাই। এই বাংলাদেশ গড়ার লক্ষ্যে দশ দলের নিজস্ব প্রতীকে আমরা লড়ছি।
বাংলার আগামীকালের প্রধানমন্ত্রী দেখ,
আমরা কোন সংগঠনের পেটের ভিতরে অন্য সংগঠনকে হজম করার এই চিন্তা আমরা করি নাই। আমরা সকল সংগঠনের প্রতি শ্রদ্ধাশীল। প্রথম দিন থেকে আমাদের সিদ্ধান্ত ছিল যার যার প্রতীকে দলগুলো অংশগ্রহণ করবে।
বাংলার আগামী প্রধানমন্ত্রী।
এখন বলবেন যে সব প্রতীক সমানভাবে সমাজে পরিচিত নয়। আমরা যখন কাজে নেমে যাব, ওই প্রতীক যেটা পরিচিত নয় তাকেও আমরা জনগণের কলিজার ভিতরে ঢুকে পরিচয় করে দেব। এই দশ দলের পক্ষ থেকে যে যেখানে দাঁড়িয়েছেন, তিনি আপনি যদি দাঁড়িপাল্লা সমর্থক হন তাহলে আপনি তার সমর্থক হবেন। অন্যজন যদি তার প্রতীকের সমর্থক হয় আর এখানে যদি দাঁড়িপাল্লা থাকে তাহলে দাঁড়িপাল্লা সমর্থক।
ঠিক।
শুধু সমর্থন করে আমরা বসে থাকবো ইনশাআল্লাহ।
থাকবা।
দশ দলের প্রার্থীদেরকে তিনশো আসনে বিজয়ী করার জন্য আমরা ঝাঁপায় পড়ব।
প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ। শুনি, বক্তব্য শুনি। ইনশাআল্লাহ।
আপনারা রাজি আছেন? আজকে সকালে নাস্তা কেমন হয়েছে? আগের মতো বগুড়ার নাস্তায় কি ঝাল হয়?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
ওই আপনাদের ইনশাআল্লাহ সেই ঝাল তো দেখি নাই। আপনারা কি ঝাঁপায় পড়বেন?
ইনশাআল্লাহ।
ধন্যবাদ সবাইকে। এখন এক একজন করে আমাদের ভাইয়েরা পাঁচজন এখানে আসবেন। আমরা ডানপন্থী মানুষ, এক একজন করে ডাইনে এসে দাঁড়াবেন ভাই, আমরা বামে কেউ দাঁড়াবো। আসেন,
উড়াও
প্রথম আসেন বগুড়া এক নম্বর আসনের কর্ণধার লম্বা চওড়া মুক্তিযোদ্ধা আমার ভাই জনাব অধ্যক্ষ শাহাবুদ্দিন সাহেব।
উড়াও তুমি, বেশি হোক, বেশি হোক। ফোন দিন না।
তার হাতে আমরা ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা উঠিয়ে দিলাম।
নাও নাও নাও,
আপনারা এই প্রতীকের সাথে থেকে লড়াই করবেন, বিজয় ইনশাআল্লাহ বারো তারিখ ছিনিয়ে আনবেন।
কাছে যাও, কাছে যাও, তুমি একটু সামনে যাও, যাও শেফাল ভাই সামনে যাও।
ধন্যবাদ আপনাদেরকে। তারপরে দুই নম্বর আসন, আসেন এদিকে, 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 ডান দিকে।
অল্প একটু সাইড হও। তুমি ওই কোনায় যাও তো, ওই পিছ ওই লোকের ওটা যাও।
এই দেখেন,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এই দেখেন,
জিন্দাবাদ জিন্দাবাদ,
পঁচাত্তর বছর একজন তাজা যুবককে আপনাদের সামনে উপহার।
ইনশাআল্লাহ।
আমি সাদা হয়ে গেছি তার আগেই, উনি কিন্তু এখনো লাল হয়ে আছে। তিনি আগেও এমপি ছিলেন। তিনি কি তখন জনগণের সম্পদ চুরি করেছিলেন? জনগণের সম্পদের পাহারাদার ছিলেন। এবার ওই যুবক পাহারাদারি করবেন ইনশাআল্লাহ। তার হাতেও বিজয়ের আশায় আমরা ইসলামের প্রতীক দাঁড়িপাল্লা তুলে দিলাম। আল্লাহ তাকে কবুল করুন, আপনাদেরকে কবুল করুন। এই সময় এসে তিনি যেন জীবনের শেষ তার অভিজ্ঞতা এবং তার যোগ্যতাটা দিয়ে জাতিকে উজাড় করে সেবা করতে পারেন, আল্লাহ তাকে কবুল করুন। তারপরে কোন আসন? এটা স্বাগতিক আসন, তাই না? আলহামদুলিল্লাহ। এরপরে কোন আসন? মোকামতলা কি শিবগঞ্জে পড়েছে? হ্যাঁ, আচ্ছা। এরপরে গাইবান্ধা, গাইবান্ধা সাঘাটা ফুলছড়ি, তাই না? আসেন ভাই, এদিকে আসেন। আমরা মনে হয় ওখানে তুলে দিয়েছি নাকি? ওখানে ছিলেন? আচ্ছা, এটা নিয়ে না আমাদের দিয়া দিয়ে ওনারা এর আগের সবাই আমরা দিয়ে এসেছি। এইখানেও এই এলাকার সাথে গভীর সম্পর্ক সাঘাটা এবং ফুলছড়ি। আমরা আপনাদের দোয়া চাই, ভালোবাসা চাই, সমর্থন চাই, ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় ভোট চাই। এরপরে এটা জয়পুরহাট, এটা এক মানে কি সদর, সদর এবং পাঁচ বিধি। ওইখানে আর বিবি নাই? ওখানে তো ঘরে ঘরে বিবি আছে। সম্ভবত কোন বড় বড় জমিদার বা কোনো বংশে পাঁচ বিবি ছিলেন, সেইভাবে নামটা হয়েছে পাঁচটা বিবি। ও, আমার পেশাগত জীবনে একবার আমি একজন রোগীকে দেখছি, এক মহিলা আসছেন। আমি জিজ্ঞেস করলাম, মা আপনার নাম কি? বলেছে কালাসানের মা। আমি বললাম, আমি না আপনার নাম জানতে চাইছি, আপনি বলতেছেন আপনার ছেলের নাম। কই না, এই নামটাই জন্মের পরে আমার মা বাবা রেখেছে। মানে কালাসান জন্ম নেওয়ার আগেই তিনি সেদিন থেকে কালাসানের মা। এইখানে পঞ্চবিবি একজন ছিলেন, পাঁচ বিবি না, উনি একজনই পাঁচজন, এই জন্যই নামটা হয়েছে আলহামদুলিল্লাহ পাঁচ বিবি। একজন শহীদ পরিবারের সন্তানের হাতে আমরা আলহামদুলিল্লাহ ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা তুলে দিলাম। আপনারা জয়পুরহাটবাসী তাকে কি কবুল করলেন? আলহামদুলিল্লাহ। বাকিরা দোয়া করবেন, জয়পুরহাটের মানুষ তার পাশে দাঁড়াবে। বারো তারিখ আল্লাহর পর ভরসা করে বিজয় ছিনিয়ে আনবেন ইনশাআল্লাহ। আমরা আশাবাদী বিজয় আমাদের অর্জিত হবে ইনশাআল্লাহ তাআলা। তারপরে জয়পুরহাট দুই, ওটা আক্কেলপুর, নেতলা আর কালাই, এই তিনটা উপজেলা মিলে হচ্ছে জয়পুরহাট দুই আসন। এই আসনে আমরা দাঁড়িপাল্লা তুলে দিচ্ছি রাশেদুল আলম সবুজ। আসলে মানুষটা দেখতে তো একেবারে তরতাজা সবুজ দেখতে, মাশাআল্লাহ, নামও সবুজ। বাবা নামটা রেখেছেন আজীবন তিনি যেন এবার চিরদিন যেন তিনি এইভাবেই তরতাজা থাকেন। তিনি শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের লোক, তার হাতে আমরা ইনসাফের প্রতীক তুলে দিলাম। তার জন্য দোয়া করবেন, একটুখানি ভালোবাসা দিবেন, তাকে সমর্থন করবেন, তার পাশে থাকবেন, তাকে বিজয়ী করবেন। মুক্তিযোদ্ধার সন্তানকে আমরা সংসদে দেখতে চাই। আপনারা তাকে পাঠাবেন, আপনাদেরকে মোবারকবাদ।
ইনশাআল্লাহ।
সম্মানিত বন্ধুগণ, আমরা বলেছি কিছু কথা আছে আমাদের ওখানে বলবো, যা এখানে বলি নাই, এটা সামগ্রিকভাবে বগুড়ার জন্য। আল্লাহ যেন সেই কথাগুলো বলা পর্যন্ত কমপক্ষে আমাকে হায়াত দেয়, আল্লাহ যেন সুস্থ রাখেন, আল্লাহ যেন মানুষের জন্য যতক্ষণ বেঁচে আছি ততক্ষণ মানুষের সেবা করার, মানুষের যত্ন করার সুযোগ যেন আল্লাহ আমাকে দেন। শুধু আমারে দিলে হবে, আপনাদের দেওয়া লাগবে না। যে দোয়া আমার জন্য, এই দোয়া আপনাদের সকলের জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ। দশ দলীয় নির্বাচনী ঐক্য জিন্দাবাদ। শহীদ কাফেলা বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ।